আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর আরশ পানির উপরে ছিলেন, আসলে তার বাস্তবতা কি? কোরআনে কোথায় বলছেন, কি আমরা কিভাবে উপলব্ধি করব যে আসলে আল্লাহর আরশ পানির উপরে? তো সূরা হুদের 7 নম্বর আয়াত, আগে আয়াতটা বলে দিচ্ছি বা দেখুন। তিনি আসমান ও জমিন 6 দিনে তৈরি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত উঠানো হবে, তখন কাফেরেরা অবশ্য বলে এটা তো স্পষ্ট জাদু। তো যেহেতু এখানে স্পষ্ট উল্লেখ করেছেন যে পানি উপরে আল্লাহর আরশ ছিলেন, তা আসলে কি আমরা এই যাবৎকাল যত মানুষ জানেন যে আল্লাহর আরশ মহল্লা 7 আসমানের উপরে, যদি চিন্তা করেন তাহলে পানি পৃথিবীর না, 7 আসমানের উপর থেকে পানি আসছে, এমন একটা ধারণা। আবার তো মানুষ যারা আছেন, যাদেরকে বলা হয় প্রজ্ঞাবান, আর প্রকৃতপক্ষে আল্লাহ প্রদত্ত প্রজ্ঞাবান একমাত্র নবী রাসূলগণ বা ওলিয়া উলিয়াগণ, এছাড়া বাকিদেরকে প্রজ্ঞাবান বলা যায় না, বরং ওনারা প্রজ্ঞার অনুসরণ করেন। যেমন কোরআন কিতাব বা হাদিস দলিল বা পৃথিবীর ইতিহাস, জ্ঞান বিজ্ঞান চর্চা বা পড়ে যারা চলেন তারা প্রজ্ঞার অনুসারী। আর যাদেরকে আল্লাহ প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, নবী রাসূলগণ, ওলিয়া উলিয়াগণ, ওনারা আল্লাহ প্রদত্ত প্রজ্ঞাবান বা আধ্যাত্ম শক্তির শক্তিমান। তো সেই সাধনার সূত্রে বা সাধক বা আধ্যাত্মিক মানুষগণ বা নবী রাসূলগণ যেটা দেখিয়েছেন যে দেহটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে তুলনা করেছেন। তো যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে তুলনা করেছেন, এখন আসুন বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে আমাদের দেহের কতটুকু সম্পর্ক আছে আর কিভাবে আছেন। কারণ যদি আমরা আমাদের দেহের এই সৌরজগতের সাথে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে কোনো তুলনা না পাই, তাহলে এটা অনুমান বা তা অনুমানে বিশ্বাস করা আরেকটা বোকামি। আমাদের মানব দেহে যে বেন, যাকে রগ বলা হয়, অর্থাৎ যে শিরা কিংবা উপশিরার মাধ্যমে আমাদের রক্ত পরিসঞ্চালন করেন, সেটাকে বেন বা রগ বলা হয় বা শিরা বলা হয়।
আর আমাদের এই দেহের এই শিরা যদি সোজা করা হয়, পৃথিবী 2.5 পেসের চেয়েও বেশি হয়। এত লম্বা ব্রেন আমাদের মধ্যে আছে। তো এখান থেকে পাচ্ছেন যে শুধু এই ব্রেনটাকে বা শিরাটাকে যদি তুলনা করেন তাহলে পৃথিবীর সাথে 2.5 গুণ বেশি, বা কোনো কোনো বৈজ্ঞানিক থিওরিতে 3 পেসেরও বেশি আসবে এমনও ধারণা দিচ্ছেন। তো যাই হোক, তাহলে পৃথিবীটা জুড়ে যে আমাদের দেহের একটা অংশ না, মাত্র একটা অংশ, এটাই পাওয়া যায়। আবার যারা ডাক্তারি করতেছেন বা বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করেন তারা জানেন যে মানব দেহের একটা সেল, কোষ না, কোষের থেকে একটা সেল যদি বের করা হয়, যা বলা হয় একটা হাঁস, মাংস মধ্যে যে আমরা যখন চিবাই তখন দাঁতের মধ্যে যে একটা হাঁস ঢুকে, তেমন একটা সেল, এই হাঁসটাকে সেল বলা হয়। ওই সেলটা কতটুকু ধারণ করতে পারে, ওই সেলটা তৈরি হতে কতদিন সময় লাগে, তার কার্যক্ষমতা কতটুকু, তা বিজ্ঞান আজ আবিষ্কার করতে পারেননি। তাহলে একটা সেলের মধ্যে যদি এমন মহাশক্তি থাকে, তাহলে মানুষের মধ্যে কি আছেন? এ হলো দ্বিতীয় ধাপ। এখন যান তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে যদি যান, আমরা সৌরজগতের প্রত্যেকটা বস্তু, সত্তা, শক্তি আমাদের থেকে বা ওই শক্তি সত্তারে অংশ আমরা। যেমন কিভাবে, সাপোজ ধরেন আমার গায়ে যে জামাটা দেখতেছেন, এটা অগণিত সুতার মিশ্রণে যে নেট তৈরি করা হয়েছে সেটাই কাপড়, সেটা এখন পাঞ্জাবি আকারে তৈরি করা হয়েছে। তাহলে কি পাচ্ছেন এখানে? এভাবে একটা সুতা আর একটা সুতাকে ক্রস দিয়ে আজকের এই পাঞ্জাবি। তাহলে সৌরজগতের সাথে আমরা এইভাবে কিভাবে জড়িত? যেমন শ্বাস প্রশ্বাস, অর্থাৎ হাওয়া বা বাতাস, বাতাস আমাদের সাথে জড়িত। আমরা বাতাস একটা খাচ্ছি, শ্বাসের মাধ্যমে একটা ছাড়তেছি। আর এই বাতাসের মধ্যে পৃথিবীর এমন কোনো সত্তা শক্তি বা এমন কোনো ধূলিকণা নেই যা বাতাসের মধ্যে সংমিশ্রণ না। এক কথা বলতে গেলে এই বাতাস পৃথিবীর যত ধরনের ভালো মন্দ, সুগন্ধ দুর্গন্ধ, সকল ধরনের বস্তুর সাথে বাতাসের সংমিশ্রণ আছেন, আর সেটা আমাদের ভিতরে যাচ্ছে এবং বের হচ্ছে। এখানে পৃথিবীর সকল বস্তুর সাথে কিন্তু আমরা এইভাবে জড়িত। আবার যেমন খাদ্য খাচ্ছি, তা ঠিক একই সার্কেল। তো তদ্রূপ পৃথিবী যেমন মধ্যাকর্ষণ শক্তির লাগে সম্পৃক্ত, এই মধ্যাকর্ষণ শক্তি থেকে আরেকটা গ্রহের সাথে সম্পৃক্ত, আরেকটা গ্রহ থেকে আরেকটা গ্রহ মধ্যাকর্ষণ শক্তি নিয়ে সম্পৃক্ত। এভাবে সম্পৃক্ত হতে হতে এন্টার যে সৌরজগৎ, কারণ সৌরজগতে কতটা ধাপ আছেন তাও বিজ্ঞান আবিষ্কার করতে সম্মত হননি, আর কোরআন হাদিসে তো সেটাও নেই। কারণ আল্লাহর মহিমা, আল্লাহর শক্তি, আল্লাহর প্রজ্ঞা, আল্লাহর দূরদর্শিতা, এই সবগুলি যদি মানুষের মধ্যে চলে আসেন তাহলে মানুষে আল্লাহর অংশীদার হিসাবে প্রকাশিত হবে না, হয়ে যাবে। তা সুতরাং যদি এত সস্তায় মনে করা হয় আল্লাহ অসীম, সেটা কি কেউ মানবে? মানবে না। কিন্তু আমরা যে সৌরজগতের সব কিছুর সাথে আমার এই দেহটাই যে সম্পৃক্ত, তা হয়তো চেষ্টা করেছি আপনাদের বুঝ দিতে, যদি বুঝে থাকেন। তো তেমনই ভাবে আসেন এখন আল্লাহর যে অবস্থান, যে আরশ মহল্লা, যেখানে আল্লাহ থাকেন সেখানে পানির উপরে, যেটা কোরআন সাক্ষ্য দিচ্ছেন। তো কোরআনের সাক্ষ্য অনুসারে আরশ সাত আসমান, যেমন এক শ্রেণীর মানুষ সাতটা আকাশের উপরে বুঝেন, আবার সাধু সন্ন্যাসীর মতে মানব দেহের মধ্যে সাতটা স্তর আছেন, এই সাতটা স্তরে মধ্যে আল্লাহর অবস্থান। যেমন কোরআনে আরো অসংখ্য আয়াতে বলেছেন যে তোমাদের সাহারা রোগের নিকটে থাকি, তোমাদের কালবের অন্তরায় হয়ে যায়। আবার যে মানুষের যে চিন্তা, এই চিন্তাটায় আরশের সাথে সম্পৃক্ত। এখন আসতে পারেন যে মানবদেহের যে নর্মাল যে পানি আছেন সেই পানি না, সেই পানি নয়, আবার সেই পানি থেকে ভিন্ন নয়। কারণ আল্লাহর সাথে সম্পৃক্ততা, আল্লাহ যেখানে সবচেয়ে বেশি রাজি খুশি, কোথায় রাজি খুশি? আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন বা আমাদেরকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্যে, আল্লাহ আমাদের সাথে প্রেম করার জন্য। আমরা আল্লাহর সাথে যে প্রেম করব এই লক্ষ্যে নয়। আর আল্লাহ যে আমাদের সাথে প্রেম করবেন সেই প্রেমের মাধ্যমে বা উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। আর সেই সৃষ্টির লক্ষ্যে আল্লাহর নিজ সত্তার অংশ হলো নূর, যেটা বলে থাকেন যে আল্লাহর নূরে নবী সৃষ্টি আর নবীর নূরে 18,000 মাখলুকাত সৃষ্টি। এই যে নূর কথাটা যদিও সামাজিকভাবে অর্থাৎ সকল মানুষের গ্রহণযোগ্যতাভাবে কতগুলি প্রতিশব্দ ব্যবহার হয়, ওই নূর শব্দের অর্থ যদিও বলে থাকেন যে আলো, এই আলো যদি কি নূর বলা হয় তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলো হলো সূর্যের আলো। তাহলে সূর্যের আলো কি আল্লাহর নূর? না।
এখন বলতে পারেন সকল সৃষ্টির মূলও কিন্তু এই যে সূর্যের আলোর যে তাপ, যে গরম বা আগুন, এটা আছে বিধায় মানুষ সৃষ্টি হচ্ছেন। এটাও যুক্তিপূর্ণ, কারণ সৃষ্টির সকল রহস্যের মধ্যে আল্লাহর অন্তত নিদর্শন আর না হোক কোন শব্দটা তো আছে নি। তো সেখানে এই আলোকে পার্টিকুলারলি মানব সৃষ্টির আলো বা নূর বলা হয়নি, কারণ আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মাতৃগর্ভে তো সূর্যের আলো যায় নাই, তাহলে আমরা কি কোন আলো দিয়ে সৃষ্টি হলাম? সেই আলোটা হলো আল্লাহর নূর থেকে যে নবী সৃষ্টি, নবীর নূর দিয়ে আমরা সৃষ্টি। এটা হলো হাকিকতার বাস্তবতা। আর আল্লাহর এই নূরও আবার পানি, এটা অস্বীকার করা যাবে না যে এটা পানি নয়। আর এই পানি যাদের মধ্যে আল্লাহই অবস্থান আছেন, অর্থাৎ আল্লাহ যাদেরকে প্রতিনিধি, যেমন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ রূহ ফুৎকার দিয়ে নাদুস নুদুস করে বলছিলেন সেজদা করার কথা। শুধু তাই নয়, ওনাকে প্রতিনিধি বানানো হয়েছে, আবার ওনাকে হাওয়াকে দেওয়া হয়েছে এবং জান্নাতে সুখে শান্তিতে আমোদ প্রমোদে থাকার জন্যে মহান রব্বুল আলামিন দিয়েছেন। তাই আমোদ প্রমোদ থাকার জন্য যে জান্নাতে শরাব, দুধ, নহর এগুলি তো ছিলেন, সেগুলি কোথায়? আমিও তো আদম সন্তান, আপনিও তো আদম সন্তান। তো যে আদমের জন্যে জান্নাত, জান্নাতি নহর এত কিছু ছিলেন, আমাদের জন্য কি নেই? আছেন। তবে বিশেষ করে আল্লাহ যাদেরকে সেই রূহ ফুৎকার দিয়েছেন, তার মধ্যে সে আল্লাহ প্রদত্ত যে পানি, এখানে সূরা হুদের 7 নম্বর আয়াতের কথা বলেছেন, যা পৃথিবীর সাধারণ রুলের বহির্ভূত। সুতরাং এটা সবার মধ্যে নেই, সবার মধ্যে হবেও না, কারণ এটা নিতান্ত আল্লাহর ইচ্ছা। আল্লাহ অবিনশ্বর পৃথিবী পরিচালনা করতেছেন, সেটা তার ইচ্ছার মধ্যে। আর যতটুকু আমরা অবগত হতে পারতেছি, যতটুকু আমাদেরকে নিদর্শন দিচ্ছেন, ততটুকু আমরা অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি। আর সেই অর্থাৎ মানব দেহের মধ্যে যে পানি থাকলে আল্লাহর এশক তৈরি হয়, আর যে এশকে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে, সেটাই প্রকৃতপক্ষে এই পানি, যে পানির উপরে আল্লাহর আরশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।